এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার হাঁস বোনা। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম, ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপরে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হাঁসগুলো টুকরোগুলো দিব, যাতে টুকরোগুলো আমি আসলে একটু ছোটো করে করি, কারণ টুকরোগুলো যদি বড় হয় তাহলে আপনার মশলাটা ভিতরে ঢুকে না, আর খেতেও তেমন ভালো লাগে না। আর ছোটো টুকরো হলে কিন্তু খেতেও ভালো লাগে। তো আসলে আমি অনেক দিন যাবতই খাচ্ছি না, সেজন্য আপনার ভাইয়াকে বললাম যে এবার তো রমজানে খাস খুব কম খাওয়া হয়েছে, তো হাঁস নিয়ে আসো। তারপর আপনার ভাইয়া বলল যে আচ্ছা ঠিক আছে। তো আসলে হাঁসটা অনেক মজা ছিল, কারণ আপনার চিনি হাঁস ছিল। তো আসলে চিনি হাঁসটা খেতে কিন্তু অনেক মজা, আর রাজা হাঁস তো আরও বেশি মজা। পাতি হাঁস থেকে কিন্তু এগুলো আরও বেশি মজা, কারণ পাতি হাঁস তেমন মজা না। আর যদি ঘরের হয় বা দেশি হয় তাহলে কিন্তু পাতি হাঁসটাও মজা। তো বিশেষ করে আমি আপনার ভাইয়া আনলে বেশিরভাগই আপনার চিনি হাঁসটা আনে, রাজা হাঁসও আনে। তো আমি মানে ইয়া করতে পারি না, পাকগুলা ছাড়াতে পারি না, সেজন্য আপনার ভাইয়া একবারে ওইখান থেকে বাজার থেকে হাম হাম মহিলা দিয়ে বাসাইয়া নিয়ে আসে আর কি। তো আসলে তারপরে আমি একটু চুলার মধ্যে দিয়ে স্যাঙ্গাইয়া তারপরে আমি কেটে ফেলি আর কি। তো ওনাদের কাটাটা আমার পছন্দ হবে না, সেজন্য আপনার ভাইয়া ভাবে যে আমি কাটলে মনে হয় ভালো হবে। আর আপনার ভাইয়ার সাথে আমি একটু পের পের করি, সেজন্য আপনার ভাইয়া বলে যে না তুমি তাহলে তোমারটা তুমি শেপ করে কাটতে পারবে। তো এই আর কি। তো আসলে ভাবলাম যে ঈদে মানে আপনার ভাইয়াকে বললাম যে তুমি ঈদের দিন কলেজে আনবা, তারপরে গরুর মাংস আনবা, হাঁস আনবা, তিনটাই রান্না করব, পোলাও দিয়ে খাবো। তো আপনার ভাইয়া বলল যে তোমার দি বাড়িতে দাওয়াত আছে। তো আসলে ভাবি আমাদেরকে দাওয়াত দিয়েছিল। তো আম্মা তো বাংলাদেশে নাই, কারণ আম্মা উমরা করতে গেছে, সেজন্য ভাবি ভাবির দায়িত্ব হিসাবে অনেক কিছুই পালন করছে। তো মা না থাকা অবস্থা আমরা বুঝতে পারি নাই, কারণ আমার বড় ভাবি অনেক ভালো একটা মানুষ এবং দেখা গেল আমার ভাই অনেক ভালো মনের মানুষ এবং বড় মনের মানুষ। কারণ আমার ভাই বড় ভাই বড় ভাবি বলেন, বড় ভাই তো আমাকে অনেক আদর করতো। তো আসলে মধ্যে দিয়ে ভাইকে একটা কষ্ট দিয়ে ফেলছি। তো ভাইয়ের কাছে মাপ চাইছি, কিন্তু আল্লাহ যদি মাপ, ভাই যদি মাপ করে তাহলে হয়তো আল্লাহ মাপ করে করবেন, কারণ আল্লাহ বলেছেন যে বান্দা যদি না মাপ করে তাহলে নাকি আল্লাহ মাফ করে না। তো ভাইয়ের কাছে মাপ চাওয়ার জিনিসটা আমি মাপ চেয়ে নিছি, তো ভাই মাফ করে দিছে আশা করি। তো ভাবিকে প্রায়ই আমি জিজ্ঞেস করি যে ভাবি আসলে ভাইয়া মাফ করছে কি না, ভাই আমাকে অনেক আদর করতো, ভাইয়ার মনে বলতে গেলে এক প্রকার কলিজার টুকরাই ছিলাম। আর দেখা গেল এখন ওনার মেয়েটাকে যেরকমভাবে আদর করে, তো আমাকে ওই রকমভাবেই আদর করতো, সেজন্য অনেকটা ভালো লাগতো আর কি। তো মেয়েটাকে যে আদর করে, তো আরোয়াকে যে আদর করে, আরোয়ার আদর আদরটা দেখে আমি একটু ফিল করতে পারি যে আমাকে সেমভাবে আমার ভাই আদর করতো। তো আসলে মাঝে মাঝে ভাবি যে আসলে ভাই বোনের যে রক্তের সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু মরণের আগ পর্যন্তই থাকে। সব কিছু ভাগ করা যায় কিন্তু রক্তের সম্পর্কটা কিন্তু ভাগ করা যায় না। আসলে আমাদের ফ্যামিলিতে দুইটা বউ আছে আমার বাবার বাড়ি, তো আমার দুইটা ভাই বউই অনেক ভালো, কারণ আমার ভাইদের কথা আমি বলি না, কারণ এরা তো আমাদের রক্তের, আমাদের জন্য মায়া হবেই, মায়া থাকবেই।
আসলে এবার আমরা মাকে ছাড়া ভাই বোন সবাই একসাথে ঈদ করেছি, মানে ফার্স্ট জীবনে ফার্স্ট, কারণ মা তো দেশের বাহিরে, সেজন্য আমরা আসলে আম্মা ঈদের রমজানের লাস্ট টাইমে গেছে, সেজন্য ঈদটা আম্মার ওইখানে করতে করা হয়েছে করা হয়েছে সেজন্য আমরা মাকে ছাড়া ঈদ করছি। তো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তরকারি রান্না করে ফেলেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন আমার তরকারির ফাইনাল রেসিপি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।